নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তিনবার। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ।
নমস্কার, কেমন আছেন সবাই? THE_DESTINY ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে ব এ বচ সরস্বতী দেবী নম।
আজ বসন্ত পঞ্চমী, বাগদেবীর আরাধনা, তার আগমনেই শুরু হয় বসন্তকাল।
এস পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নম।
তাই আজকে না সবার মনটা, বিশেষ করে বাচ্চাদের, কচিকাঁচা ছোট্টদের মনটা খুবই ভালো থাকে।
ফুলগুলো এখানে দিয়ে দাও, বাবা হাতে দাও। এবার হাত জোড় করে বলো, নম সরস্বতী মহাভাগে বিত্তে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
তা আমার বাড়িতেও এই বসন্ত পঞ্চমী তিথিতে বাগদেবীর আরাধনায় আমরা রত হয়েছি। সবাই মিলে সকাল থেকে উঠে গোছগাছ শুরু করেছি। আমি যতটা পেরেছি করেছি। মাকে ভোগ দিই, তাই প্রথমেই পায়েস, সুজি, লুচি, আলুর দম, একটু পোলাও, 5 রকম ভাজা এইসব করেছি।
খাও এটা, হ্যাঁ?
এই দিয়েই পুজো শুরু হলো। ব্রাহ্মণ মশাই চলে এসেছে সকাল 8:30টায়।
দেবী নমঃ। এতৎ ভোগং ওং সরস্বতী দেবী নমঃ।
এবার দুদিন পুজো, তা আমি করেছি সোমবার।
এতৎ প্রসাদন ওং সরস্বতী দেবী নমঃ
তা সেই দিন তো খুব তাড়াতাড়ি পুজোর তিথিটা চলে যাবে, তাই ব্রাহ্মণ মশাই খুব তাড়াতাড়ি এসে পড়েছেন।
নমঃ।
আর অনেক বাচ্চা কাচ্চা আছে, পুজো দেবে আমার বাড়িতে, তা তাদেরকে সবাইকে ফোন করে বসলাম, তা তারা সবাই এসে এখনও পৌঁছাতে পারেনি। তাতেই বুঝতে পারলাম যে পুজোটা অনেকবারই হবে, মানে অঞ্জলিটা অনেকবারই হবে। আমরা যে কজন রয়েছি সে কজন বসেছি পুজোতে। এক এক করে এবার সবাই আসবে। আমি যতটুকু পেরেছি গুছিয়েছি। খুব সকাল সকাল তো এত ভোরবেলায় মোটামুটি আয়োজন করতে পেরেছি। আর যে পুচকু পাচকুগুলো আসবে তারা তো প্রসাদ খাবেই, প্রসাদ তো সবাই খাবে, সারা পাড়ার লোকজন। এছাড়া যে পুচকু পাচকুগুলো আসবে সেগুলোর জন্য একটু আলাদা করে লুচি আলুর দমের ব্যবস্থা করেছি, পেট ভরে খাওয়ার মতো। তা সেগুলো একটু পুজোটা করে উঠে সেই আয়োজনে হাত দেব। আর এখন আরতি শুরু হয়েছে, এক এক করে পুরোহিত মশাই আরতি করে চলেছেন। চামর দিয়ে আরতি করে সবাইকে আশীর্বাদ করলেন। আমরা সবাই আরতি মাথায় নিয়ে এবার বসলাম পুজোতে, মানে অঞ্জলি দিতে। এই পুচকুটা এসছে, কি সুন্দর দেখতে লাগছে। বললাম ভেতর ঢুকে আয়, বললাম তো এক এক করে সবাই আসবে।
আয়সী মণ্ডল দেবতা কাশ্যপ গোত্র গণেশ নারায়ণ দেবতা পূজা পূর্বক সরস্বতী দেবী পূজা করিষ্যামি।
আমরা আরতি মন্ত্র বলতে বসলাম।
পায়েল ঘোষ কাশ্যপ গোত্র দেবতা গণেশ নারায়ণ দেবতা পূজা পূর্বক লেখনী বাক্স ধারাশয়ী সরস্বতী দেবী পূজা করিষ্যামি।
এবার সবাই খুব মন দিয়ে মন্ত্রটা শুনুন। সম্পূর্ণ অঞ্জলির মন্ত্র রইল, যদি পুরোহিত মশাই নাও আসে তাও সবাই পুজো করে নিতে পারবেন।
এতে গন্ধ পুষ্পং সরস্বতী দেবী নমঃ। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিপা হ্যাঁ যৎসরে পুণ্ডরীকাক্ষ স বাহ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
এবার ফুলটা হাতে নিয়ে নাও সব, বলো নমো জয় জয় দেবী চরচর সারে কুচ যুগ শোভিত মুক্তার হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নমো জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তার হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নম।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নম।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নম।
দিয়ে দাও ফুলগুলো, বলো নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব এ বচ সরস্বতী দেবী নম।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব এ বচ সরস্বতী দেবী নম।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নম।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নম।
দিয়ে দাও ঠাকুরের কাছে। হাত জোর করে বলো, হাত জোর করো, কথা না বলে মন্ত্র বলো, হাত জোর করো।
হ্যাঁ, হাত জোর করে বলো, হাত জোর করো, হাত জোর করো। হ্যাঁ বলো। হ্যাঁ, নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। প্রণাম করো। বিদ্যাং দেহি নমস্তুতে।
আমাদের অঞ্জলি দেওয়া শেষ হলো।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নম।
অঞ্জলি দিতে দিতে ভাইরাও এসে পড়েছিল। আর অঞ্জলিটা দেওয়া হয়ে যাওয়ার পরে এই বোন আর ওর ছেলে এলো, ওরা এবার দিতে শুরু করলো অঞ্জলি।
একদম পুরো সরস্বতী লাগছে, একদম পুরো হলুদ শাড়ি পরে একদম মা সরস্বতী, সত্যি সরস্বতী মনে হচ্ছে দেখে।
আমরা উঠে সরে দাঁড়ালাম। এক এক করে অনেকেই এলো এবং পরপর
হ্যাঁ,
শান্তি জলটা দিয়ে দিই তাড়াতাড়ি।
অঞ্জলি হতে লাগলো।
ছোট্ট সরস্বতী। হ্যাঁ, এই শান্তির জল দেবে, এই শান্তির জল দিবি আয়।
আমি উঠে পড়লাম। ঠাকুরমশাইয়ের পুজো প্রায় শেষ, উনি সবাইকে শান্তির জল ছিটিয়ে দিতে লাগলেন।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, সর্বকার্যে শান্তি, সর্বকর্মে শান্তি, সর্ব ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
এইভাবেই তো আজকের দিনটা বেশ মজা করেই কাটলো, বেশ সুন্দর। এখনও দিনের সবে শুরু, খুব তাড়াতাড়ি তো পুজোটা হলো। তা অনেকেই আছেন THE_DESTINY family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করবো তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
আচ্ছা, শঙ্খ বাজাও।
আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে একটু ফলো করে নেবেন। এইভাবেই তো আমার বাড়িতে সব পুজো হয়। এটি আধ্যাত্মিক ব্লগ, বাইরে ভিতরে যা আমার ভালো লাগে তাই তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, এবং যেটা মনে হয় কি ইনফরমেশান আপনাদেরকে দেওয়ার মতো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকের মতো এখানেই শেষ করলাম।